আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখবেন Cap Cut দিয়ে কিভাবে ছবি বা নাটকের এডিট কিভাবে করা হয়। এটি দিয়ে অনেক কপি Cap Cut দিয়ে ভিডিও প্রজেক্ট ভালো করে তৈরি করা যায়। নিউ প্রজেক্টের মধ্যে চাপ দিবেন, তারপরে একটা নাটক বা মুভি নেবেন। আমি একটা নিয়ে নিচ্ছি। একটা নাটক নিয়ে নিলাম। সিলেক্ট করবেন, তারপর এখানে যাবেন, তারপরে গুরুত্বপূর্ণ অংশগুলো আপনারা বেছে নেবেন, যেগুলো অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আমি গুরুত্বপূর্ণগুলো বিষয়গুলো এখানে নিচ্ছি। গুরুত্বপূর্ণ অনেক বিষয় থাকে, এই গুরুত্বপূর্ণগুলো বিষয় নেবেন। তাহলে আমি এখন নিয়ে নিচ্ছি। এখান থেকে এডিটের মধ্যে চাপ দিবেন। এডিটের মধ্যে চাপ দিলে স্প্লিট নামে একটা অপশন আছে, এই অপশন দিয়ে এই মূল সেটগুলি কেটে দিবেন, ডিলিট করে দিবেন। তারপরে যে পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ সেখানে রাখবেন। গুরুত্বপূর্ণ অনেকগুলো রেখে দিচ্ছি। মাঝে বরাবর রেখে আবার এডিটে চাপ দিয়ে স্প্লিটের মধ্যে চাপ দিবেন, উপরে ওই অংশ নিয়ে কেটে ফেলবেন, তাহলে একটা এ হয়ে গেল,
তো আমি আসতেছি। আরে খুব বেশি সময় লাগবে না, it's okay, it's.
গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেল। তারপরে এডিটের মধ্যে চাপ দিয়ে আপনারা ইচ্ছা মতো এই অ্যাডজাস্টের মধ্যে চাপ দিবেন। অ্যাডজাস্টের মধ্যে চাপ দিয়ে এই ব্রাইটনেসটা মোটামুটি এই করে দিবেন। কন্ট্রাস্টটাও হালকা একটু বাড়িয়ে দিবেন। এই সবগুলি সিরিয়ালি সিরিয়াল করে দিবেন, তাহলে আর কি কপিরাইট আসবে না।
HSL এইগুলা দিয়ে দিবেন। এইগুলা দিলে কপিরাইট আসার সম্ভাবনা খুবই কম। সাদা কালো করে দেবেন। আমি করে দিচ্ছি সবগুলি। সাদা কালোটা আসবে না। ওকে করে দিলাম আমি। তারপর আর কিছুই করতে হবে না। তাহলে এখানে একটা টিক মার্ক আছে, টিক মার্ক সবটুকু করে নেবেন। তাহলে এইভাবে একটা অডিওর মধ্যে চাপ দিলে তারপর আপনারা একটা সাউন্ড বসিয়ে নেবেন। আপনাদের গ্যালারিতে থাকলে আপনারা ওই গ্যালারিতে দিলেন। ধরেন আমি একটা সাউন্ড নেব, এই সাউন্ডের ভলিউমটা একটু কমিয়ে দিবেন যাতে ওটার সাথে ওটা সাউন্ড থেকে একটু কম হয়। আমি 30 করে নিলাম,
আমি আসতেছি। আরে খুব বেশি সময় লাগবে না, it's okay, it's okay.
আর একটু কমিয়ে দিলাম,
এখনই আসতেছি জাস্ট। আমি আসতেছি। আরে খুব বেশি সময় লাগবে না, it's okay, it's okay.
ওকে করে দিবেন। তারপর ওকে হয়ে যাবে। তারপর আপনারা সাউন্ড, তারপরে আপনারা ট্যাক্সে চাপ দিয়ে আপনারা নানা ধরনের মানে কোনো অপশন লিখতে পারবেন। ধরেন আমি আমার নামটা লিখে দিলাম রাফি। থেকে পরে আবার স্টাইল ফ্রন্ট করতে পারবেন, স্টাইলিশ কালার পরিবর্তন করতে পারবেন, অনেক ধরনের কালারই আছে। ধরেন আমি এই কালারটাই দিয়ে দিলাম, মানে যেটা চাই আর কি। টিক মার্ক দিয়ে দিলাম। এটা যদি আপনারা পুরোটুক দিতে চান তাহলে পুরোটুক মানে যে অংশটুকুই দিবেন ওই অংশগুলোতেই লাগবে। ধরুন পুরোটুক দিলাম আমি, তাহলে পুরোটুকুই আসবে। সাইডে বা কোনো আমাদের যে কোনো অংশে একটা রেখে দিবেন, চাপ দিবেন তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এখন সবটাই এসে পড়ছে।
আমি আসতেছি। আরে খুব বেশি সময় লাগবে না, it's okay, it's okay. এখনই আসতেছি জাস্ট।
তারপর আপনারা যেটা করবেন, অ্যাসপেক্ট রেশো, এটা ইউটিউব বা টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক যেটার মধ্যে ছাড়বেন ওইটাই। ধরেন আমি ইউটিউবে ছাড়লাম। ইউটিউবে ছাড়লে ফ্রন্টটা একটু ইয়া করে নেবেন, জুম করে নেবেন যাতে কোনো কিছু না হয়। আমি করে নিলাম, এখন টিক মার্ক দিয়ে দিলাম। এখন
আমি আসতেছি, আরে খুব বেশি সময় লাগবে না, it's okay, it's okay, এখনই আসতেছি জাস্ট।
হয়ে গেছে সব কিছু কমপ্লিট। আপনারা এইভাবে করে দেবেন, তারপর দিবেন।
আমি আসতেছি, আরে খুব বেশি সময় লাগবে না, it's